কালীঘাটের কাকুর প্রসঙ্গ নিয়ে যখন বেশ সরগরম রাজ্য রাজনীতি, ঠিক সেই সময় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব গেল চরম আকারে। অর্থাৎ এই নবীন প্রবীণ দ্বন্দ্বকে কেন্দ্র করে একদিকে যখন তৃণমূল কংগ্রেসের সেনাপতি mamata banerjee র bhaipo abhishek banerjee বলেছেন আগামী রবিবার তিনি জনসমক্ষে আসতে চলেছেন, অর্থাৎ তাদের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের সামনে আসতে চলেছেন এবং বিশেষ করে তিনি আগামী দিনে প্রবীণদের কি করণীয় সেই দিশা নির্দেশন তিনি করতে চলেছেন, সেই প্রেক্ষাপটের মধ্যেই নবীন প্রবীণ দ্বন্দ্ব কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্দরে চরম আকার ধারণ করেছে। এই নবীন প্রবীণ দ্বন্দ্ব কিন্তু প্রথমত দু জায়গায় চরম আকার ধারণ করে। তৃণমূল কংগ্রেস জুড়ে এই ধরনের যে কালচার তা কিন্তু নতুন নয়। তৃণমূল কংগ্রেস 1998 সাল থেকে জন্ম লগ্ন থেকেই এই কালচারই তৃণমূল কংগ্রেসে চলে আসছে। আপনি যদি তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী, যাকে কেন্দ্র করে গোটা তৃণমূল কংগ্রেস, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সময়ের ভাষা শোনেন, সেখানেও শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় বিভিন্ন অসাংবিধানিক শব্দ উচ্চারণ করে কথা বলতে। অর্থাৎ জননেতৃত্ব থেকেই তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ সকল পর্যায়ের নেতারাই যে এই ধারা বা এই প্র্যাকটিস শিখেছে তা বলাই যায়। আপনাদের যদি আজকের এই টপিকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা কাজ এখনই করুন। আপনাদের জন্য এই কাজটা একেবারে ফ্রি, কিন্তু আপনার এই একটি কাজে আমাদের অতিরিক্ত উৎসাহ যোগাবে। তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটাও ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখুন, শুনুন। অবশ্যই যাওয়ার আগে লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। আর তাহলে আসুন এই কন্টেন্টে এবার আলোচনা করা যাক। হুগলির বলাগড়ের সাহিত্যিক বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর সঙ্গে ব্যাপক গোন্দল শুরু হয়েছে হুগলি জেলার তৃণমূল সদস্যদের। আর যার মধ্যে মনোরঞ্জন ব্যাপারী নিজের ফেসবুক পোস্টে সরাসরি অভিযোগ করেছে হুগলির জেলা পরিষদের সদস্যা রুনা খাতুনের দিকে। তার অভিযোগ, এই রুনা খাতুন এবং তার হাজবেন্ড, যিনি অবশ্য পঞ্চায়েতের উপপ্রধান, দুজনে একযোগে ব্যাপক দুর্নীতির সঙ্গে জড়িত। মূলত বালি মাফিয়া, মাটি মাফিয়া, জুয়া এবং গাঁজা পাচার সহ একাধিক অভিযোগ তুলে রুনা খাতুন এবং তার আনুষঙ্গিক লোকজনের বিরুদ্ধে সরব হয়েছেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তিনি অভিযোগ করেছেন যে তার সিকিউরিটি সরিয়ে নেওয়া হয়েছে, যার জেরে তিনি এবার প্রাণ ভয় ভুগছেন। তার অনুমান, তিনি বলাগড়ে যে গত বেশ কয়েক মাস যেতে পারছে না, তার কারণই হচ্ছে এই রুনা খাতুন তার যাওয়া বন্ধ করে দিয়েছে। পাশাপাশি তিনি এমনটাও অভিযোগ করেছেন বলাগড়ে গেলে তাকে গুলি করে মারা হতে পারে। এই কোন্দল যখন রুনা ভার্সেস মনোরঞ্জনে শুরু হয়েছে, তখন বৃহস্পতিবার বলাগড়ে আরও আরও প্রচণ্ড ছবি দেখা গেল। বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিসে গিয়ে বসেন সেই অফিস ভাঙচুর করেছে। ঘটনা এত চরম আকার ধারণ করে, বিশেষ করে বলাগড়ের ওই এলাকা এত অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে চলে যায় যে অবশেষে র্যাফ নামিয়ে মার্চ করাতে বাধ্য হয় স্থানীয় প্রশাসন। যদিও তারপরেও রুনা ভার্সেস মনোরঞ্জন ব্যাপারীর এই যে বাওয়াল তা কিন্তু এখনও শান্ত হয়নি। রুনা খাতুন ইতোমধ্যেই মনোরঞ্জন ব্যাপারীর বিরুদ্ধে এফআইআর করার হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি তা দ্রুতই দায়েরও করে ফেলেছেন। তার পাল্টা জবাবে মনোরঞ্জন ব্যাপারী বলেছেন, দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের bhaipo abhishek banerjee তার সঙ্গে রয়েছে, দলের অন্যান্য প্রবীণ নেতারাও তার সঙ্গে রয়েছে। তিনি রুনা খাতুন এবং তার হাজব্যান্ডের এই যে একটা বাহুবলী মার্কা আচরণ তার শেষ দেখে ছাড়বেন, তার প্রাণ চলে গেলেও যাবে, কিন্তু দুর্নীতির সঙ্গে তিনি কোনো রকম আপোষ করবেন না। এখানে একটা বিষয় বলে রাখা দরকার, মনোরঞ্জন ব্যাপারী কিন্তু খুব নিচু থেকে ওঠা একজন রাজনীতিবিদ। তার লেখা বই সেই সময় সত্যি সারা দেশ জুড়ে যারা বাংলা ভাষার সাহিত্য চর্চা করেন তাদের নজর কেড়েছিল। কিন্তু এই মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল কংগ্রেসের টিকিটে বলাগড়ে বিধায়ক পদে প্রতিদ্বন্দ্বিতা করেন, যার জেরে সেই সময় থেকেই বলাগড় কেন্দ্রে মনোরঞ্জন ব্যাপারীর দাঁড়ানোকে কেন্দ্র করে শুরু হয়েছিল বওয়াল। কিন্তু সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে abhishek banerjee র হস্তক্ষেপে সেই ঝামেলা চরম আকার ধারণ করেনি। কিন্তু একটা কথা, যে আপনি ছাইয়ের স্তূপের ভেতর যদি একটি স্ফুলিঙ্গকে রেখে দেন তাহলে সেই স্ফুলিঙ্গ কখন আবার দাবানল ঘটিয়ে দেবে তা বলা যায় না। আর তেমনটাই এবার বলাগড়ে ঘটল। বলাগড়ে যখন নবীন প্রবীণ দ্বন্দ্ব বেশ অগ্নিগর্ভ পরিস্থিতি রচনা করেছে, সেই সময় কলকাতা কেন পিছিয়ে থাকবে? কলকাতায় তৃণমূলের দুজন তথাকথিত প্রবীণ নেতা এবার একে অপরের দিকে গালাগালের বন্যা বই দিচ্ছেন। দুই ব্যক্তির মধ্যে একজন হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় আর দ্বিতীয়জন হচ্ছে তাপস রায়। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে সুদীপ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন যে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের এই যে সাংগঠনিক ব্যাপ্তি তা শুধুমাত্র একজনকে সামনে রেখেই, তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই জাতীয় স্তরে তৃণমূল কংগ্রেসের এই প্রতিপত্তি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে, কোট আনকোট সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে তৃণমূল কংগ্রেস ছাগলের সন্তানের মতন আচরণ করবে, অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বেড়াবে দুধ খাবার জন্য। যার তীব্র সমালোচনায় সরব হয় তৃণমূলের অন্য আরেকজন প্রবীণ নেতা তাপস রায়।
তিনি বলেন তিনি তার নেত্রীর দীর্ঘ আয়ু কামনা করেন। একই সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায় সরাসরি সমালোচনা করে বলেন যে উনি যে হাতির প্রসঙ্গ তুলেছেন, বাস্তবে তিনি হচ্ছেন হাতি। এখানে একটা প্রসঙ্গ বলে রাখা দরকার, সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রেসের প্রশ্নের উত্তরে বলেছিলেন একটাই শব্দ, হাতি চালে, বলেছিলেন বাদবাকিটা নিজেরা যুক্ত করেন। অর্থাৎ হাতি আর কুকুরের ওই যে ঘেউ ঘেয়ানি সম্পর্ক, সেই ব্যাপারটাই বলতে চেয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তারই কাউন্টার করেন তাপস রায়। তাপস রায় বলেন উনি যে নিজেকে হাতি হিসাবে ব্যাখ্যা করেছেন, আসলে তিনি হচ্ছেন সাদা হাতি, যার কোনো প্রোডাক্টিভিটি নেই। পাশাপাশি তিনি সুব্রত মুখোপাধ্যায়ের কথা তুলে বলেন, একসময় যখন সুব্রত মুখোপাধ্যায়ের সঙ্গে এই তাপস রায়ের বেশ ঘনিষ্ঠতা ছিল, সেই সময় সুব্রত মুখোপাধ্যায় নাকি তাপস রায়কে দেখিয়ে একটি সভায়, যে সভাতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ও ছিলেন, তিনি যখন হেঁটে আসছিলেন তখন দেখিয়ে বলেছিলেন, দেখ দেখ কেমন পেঙ্গুইনের মতো হেঁটে আসছে। এবার একবার ভাবুন, তৃণমূল কংগ্রেস যে রাজ্যের শাসক দল, সেই শাসক দল, যে শাসক দলের মধ্যে বর্তমানে লোকসভা নির্বাচনের আগে নবীন প্রবীণ দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে, তার মধ্যেই দুজন প্রবীণ নেতা একজন আরেকজনকে কুকুর বলছে, ছাগল বলছে, আবার তার জবাবে আরেকজন আরেকজনকে পেঙ্গুইন বলছে, সাদা হাতি বলছে। তৃণমূল কংগ্রেস জুড়ে এই ধরনের যে কালচার তা কিন্তু নতুন নয়। তৃণমূল কংগ্রেস 1998 সাল থেকে জন্ম লগ্ন থেকেই এই কালচারই তৃণমূল কংগ্রেসে চলে আসছে। আপনি যদি তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী, যাকে কেন্দ্র করে গোটা তৃণমূল কংগ্রেস, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সময়ের ভাষা শোনেন, সেখানেও শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় বিভিন্ন অসাংবিধানিক শব্দ উচ্চারণ করে কথা বলতে। অর্থাৎ জননেতৃত্ব থেকেই তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ সকল পর্যায়ের নেতারাই যে এই ধারা বা এই প্র্যাকটিস শিখেছে তা বলাই যায়। নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যে এবার অন্য মাত্রা বৃহস্পতিবার সংযোজন করেছেন আব্দুল করিম চৌধুরী। এই আব্দুল করিম চৌধুরী, যিনি ইসলামপুরের বিধায়ক, গত পঞ্চায়েত নির্বাচনের সময় কিন্তু দলের বিরুদ্ধে বেশ বিদ্রোহ হেঁকেছিলেন। শুধুই প্রথম না, আব্দুল করিম চৌধুরী বরাবর তৃণমূল কংগ্রেসের বিধায়ক হওয়া সত্ত্বেও দলের অন্দরে নিজের ইকুয়েশন সঠিকভাবে সেট না হওয়ার জন্য বারে বারে বিভিন্ন প্রসঙ্গ তুলে দলের মধ্যে বিদ্রোহ হেঁকেছেন এবং তারপরে নিজের যেই ইকুয়েশন সেট হয়ে গেছে তার বিদ্রোহ দমে গিয়ে তিনি আবার শান্তও হয়ে গেছেন। কিন্তু হালে এই নবীন প্রবীণ দ্বন্দ্বে যখন সারা রাজ্য জুড়ে তৃণমূলের সমস্ত নেতানেত্রীরাই নিজেদের মধ্যে একে অপরকে কুৎসা ছুঁড়ে দিতে ব্যস্ত, সেখানে কেন করিম চৌধুরী দূরে থাকবেন? তাই করিম চৌধুরী নেমে পড়লেন আসরে এবং তিনি সরাসরি নিশানা করলেন abhishek banerjee, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সেনাপতি, এবং তার সঙ্গে তিনি নিশানা সাধলেন কুণাল ঘোষের দিকে। আব্দুল করিম চৌধুরী বললেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি বলেছিলেন যে অভিষেক ব্যানার্জিকে সাংগঠনিক কাজে তিনি একসঙ্গে রাখতে পারেন, কিন্তু তাকে ক্ষমতা না দিতে। তিনি বলেছিলেন abhishek banerjee নাকি নাবালক বাচ্চা।
একই সঙ্গে এক্ষেত্রে কুণাল ঘোষের প্রসঙ্গ তুলে বলেন, কুণাল ঘোষকে উচিত ছিল দলের অনেক আগেই বহিষ্কার করা, কারণ কুণাল ঘোষের বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে দল বেশ বিব্রত হয়েছে। একই সঙ্গে কুণাল ঘোষকে কেন্দ্র করে তিনি মন্তব্য করেন, কুণাল ঘোষ অর্থাৎ বাঁদরের হাতে নারকোল দেওয়া, যার জবাবে কিন্তু কুণাল ঘোষও আব্দুল করিম চৌধুরীকে ছেড়ে দেয়নি। তিনি সরাসরি বলেছেন, আপনি যদি মনে করেন দলের উচিত আমায় বহিষ্কার করা, তাহলে আপনি চিঠি লিখে অভিযোগ জানান, তারপরেই দেখা যাক দল কি করে। এটা ঠিক যে আব্দুল করিম চৌধুরী হচ্ছে ফাঁকা কলসি, অনেকটা শুভা প্রসন্ন টাইপের। যখনই নিজের আর্থিক বা অন্যান্য বিভিন্ন ইকুয়েশনে গণ্ডগোল থাকে বা উনি প্যাঁচে পড়েন বা সমস্যায় পড়েন, তখনই হয়ে ওঠেন বিদ্রোহী। যেমন আব্দুল করিম চৌধুরী ঠিক একই ভূমিকায় আপনারা দফায় দফায় দেখেছেন তৃণমূলের চিত্রকর শুভা প্রসন্নকেও। তিনি দফায় দফায় কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বা কখনো তৃণমূল কংগ্রেসকে নিয়ে বেশ বিদ্রোহী আকার ধারণ করেন। আবার যখনই তার রিয়াল এস্টেট বা তাকে একটা ফ্ল্যাট দিয়ে দেওয়া হয়, তার রিয়াল এস্টেটে ইনভেস্টমেন্ট করে দেওয়া হয়, তার ছবির এক্সিবিশন করিয়ে বেশ কিছু ছবি বিক্রি করিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে শুভা প্রসন্নবাবু শান্ত হয়ে যান। ঠিক তেমনটাই আব্দুল করিমের ক্ষেত্রেও হয়তো এই একই ঘটনা ঘটেছে। নির্বাচনের আগে আব্দুল করিমের পকেটে তৃণমূল কংগ্রেসের তরফে নোটের গাঁঠরি গেলেই আব্দুল করিম চুপ হয়ে যাবে। অর্থাৎ আব্দুল করিম এই নবীন প্রবীণ এই দ্বন্দ্বের মধ্যে কোথাও তৃণমূলের না অন্দরে না বাহিরে কোথাও নেই, এটা কিন্তু Ashirban the truth আপনাদের হলফ করে বলতে পারে। কিন্তু এটা ঠিক, রাজ্য জুড়ে 3 তারিখ এবং 4 তারিখ কলকাতা হাইকোর্ট, সুজয় কৃষ্ণ ভদ্র এবং তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ দ্বন্দ্বই ছিল সংবাদের শিরোনামে। এখন দেখার রাহুল গান্ধী কিন্তু তার যাত্রার দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ দিয়ে যাবেন। 4 দিন লাগবে পশ্চিমবঙ্গ পার করতে এবং এই সময়ে তিনি বলেছেন ইন্ডিয়া জোটের শরিক দলকে তার সাথে মার্চে যুক্ত হবার। তারই পদযাত্রায় এখন দেখার তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএমের কর্মী সমর্থক নেতা নেত্রীরা কজন যুক্ত হন, কারণ ইন্ডিয়া জোট আদপেই 24-এর আগে নিজেদের বাস্তব আকারে আসতে পারবে কি পারবে না তা নিয়ে কিন্তু সন্দেহ উঠেছে। খোদ নীতিশ কুমারকে নিয়েই কিন্তু আবার নতুন করে ইন্ডিয়া জোটের অন্দরেই ঘোঁট পাকতে শুরু হয়েছে। উল্টো দিকে মমতা ব্যানার্জির ইকুয়েশন নিয়েও রাজ্যের কংগ্রেস এবং সিপিএমের সঙ্গে চলছে তুমুল বাবাল। তাই এখন দেখার রাহুল গান্ধীর এই পদযাত্রায় সিপিএম এবং তৃণমূল এবং একই সঙ্গে অন্যান্য শরিক আঞ্চলিক রাজনৈতিক দলগুলো সামিল হয় কি হয় না। আর তার মধ্যে তো তৃণমূলের গোদের ওপর বিস্ফোরা, কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল এবার ইডির হাতে। 10ই জানুয়ারি তার রিপোর্টও পড়বে অমৃতা সিনহার এজলাসে। আর তারপরেই হয়তো অনেকের অনুমান ভোটের আগেই জেল যাত্রা হতে চলেছে abhishek banerjee, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষের কথায় নাম্বার 2 তৃণমূল সেনাপতি আর আমাদের সকলের জন্য অত্যন্ত পরিচিত bhaipo abhishek banerjee র। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Ashirban the ট্রুথের। আমি Ashirban, নমস্কার।